নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে, দলেরই তিনি টাউন সভাপতি, কি বলবেন?
Play by U S B drive.
এই মুহূর্তে আমার বলার কিছু নেই, পুলিশ তদন্ত করছে। আমি খালি বিচার চেয়েছি যে সঠিক মানুষ যারা তারা ধরা পড়ুক, এবং এখনও আমি অপেক্ষায় থাকব যারা যারা এর সাথে যুক্ত আছে এই ঘটনা ঘটাতে, তাদের প্রত্যেককে বার করুক পুলিশ এবং তারা যেন শাস্তিটা পায় সেটা আমরা দেখতে চাই।
আপনি প্রথম দিন থেকে বলছিলেন যে বড় মাথা রয়েছে, দলের কেউ রয়েছে, তাহলে কি নরেন্দ্রনাথ তিওয়ারি না অন্য কেউ আছে আরও?
হতে পারে আরও কেউ আছে,
সেটা কি দলের
সেটা আমার বলার এই মুহূর্তে কোনো ইয়ে নেই, কারণ আমি পুলিশের উপরে ভরসা রেখেছি, বারবারই বলছি, এবং আমার দলও আমার সাথে আছে। আমি আশা করব যারা আছে তারা বেরোবেই।
না আরও কেউ বড় মাথা রয়েছে?
আমি বললাম তো আপনাদের যে হয়তো থাকতে পারে, সেটা সময় বলবে। এই মুহূর্তে আমি যেখানে তদন্ত চলছে সেই বিষয়ে আমার এই মুহূর্তে বলার কোনো জায়গা নেই।
চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এই ঘটনার পর তিনি অভিযোগ করছেন যে নরেন্দ্রনাথ তিওয়ারির সাথে দুলালবাবুর একটা ঝামেলা ছিল এবং সেই কারণেই খুন করা হয়েছে এবং খুন করার পরিকল্পনা অনেকদিন ধরেই করছিল।
সেটা উনার কথা উনি বলতে পারবেন, আমার সাথে ওনার এই বিষয়ে কোনো কথা হয়নি, ওনার বক্তব্য উনি দেবেন, আমি এই বিষয়ে আমি বলতে পারবো না।
কিন্তু দুলালবাবুর সাথে নরেন্দ্রনাথ তিওয়ারির কী সম্পর্ক ছিল?
সেটা সবাই জানে, এটা নতুন করে আমার বলার অপেক্ষা রাখে না। আগা গত দিনেও দেখেছেন আপনারা। এবং আমাদের কোনো কথাবার্তা বা কোনো রকম সম্পর্কই ছিল না বলা যেতে পারে। সেক্ষেত্রে বাকিটা তদন্ত হচ্ছে, তদন্ত চলুক, সঠিক কারা দোষী তারা বেরিয়ে আসুক।
আর কতদিন অপেক্ষা করবেন পুলিশি তদন্তে?
দেখুন, তদন্ত চলছে, সেটার মানে নির্দিষ্ট দিন এই মুহূর্তে আমার আমার পক্ষে বলা সম্ভব নয়, আপনারা বুঝতেই পারছেন। মাত্র কয়েকটা দিন হয়েছে, আমি কাজ এখনো শেষ হয়নি, আজকে আমাদের কাজ চলছে। আমি এই মুহূর্তে আমি সেই বলার মতো মনে হয় না আমার কিছু আছে আপনাদেরকে।
তাহলে নরেন্দ্রনাথ তিওয়ারি তাহলে কি মানে যুক্ত, আপনি কি মনে করছেন ঘটনাতে?
দেখুন, এটা তো পুলিশ বলবে তাদের তদন্ত থেকে বার করে, আমার পক্ষে তো সেটা বলা সম্ভব নয়। যেভাবে তদন্ত আপনারা বুঝতেই পারছেন আমার মানসিক পরিস্থিতি কি, ফলে খুশি অখুশির কথাটাতে আমি কিছুই বলতে পারবো না। আমার এই মুহূর্তে মাথার সেই রকম অবস্থা নেই যে আমি ভাববো, কিন্তু আমি একটাই জিনিস আমার কাছে বারবার উঠে আসছে যে এত নৃশংসতা কিভাবে মানুষের মধ্যে থাকতে পারে।